আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ওভেনের কালেকশন দেখার জন্য। আপনি ওভেনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ওভেনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ওভেনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাহিন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ওভেনের কালেকশন দেখতে চলে আসলাম।
আজকে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট ওভেন নিয়ে আসলাম ভাই।
Update oven, air fryer লাগা কেন ভাই?
update oven, যেটা এয়ার ফ্রাই। এগুলো ভাই একটা ওভেনের মধ্যে আপনি আটটা ওভেনের কাজ করবেন।
আটটা ওভেনের কাজ।
আটটা ওভেনের কাজ, মানে আগে আমাদের দেশে ওভেন আসতো সিঙ্গেল সিঙ্গেল, যেমন শুধু ইলেকট্রিক, শুধু গ্রিল, শুধু হচ্ছে আপনার মাইক্রো।
জি, মাইক্রো, জি,
এখন যেটা পাইতেছেন এটা একটা ওভেনে হচ্ছে eight in one function, মানে এটা যদি থাকে বাসায় আলাদা করে এয়ার ফ্রায়ার কেনার দরকার নাই, এটার মধ্যে করবে।
eight in one function, মানে এয়ার ফ্রায়ারের কাজও করবে। জি,
ইলেকট্রিক ওভেন কেনার দরকার নাই, এটার মধ্যে করবে। এটার মধ্যে এই যে ডিপ রোস্ট যে আছে, হ্যাঁ সেই অপশনটা এখানে পাবেন, এয়ার ফ্রাই পাবেন, রোস্টার গ্রিল পাবেন, ইনার লাইট পাবেন, সবকিছুই একটা ওভেনের ভেতরে দেয়া আছে।
ডিপ ফ্রস্টও করা যাবে। জি
এখানে ওভেনের সাইজ, যেমন এয়ার ফ্রায়ার ওভেনটা যদি আমরা বলি, এটার সাইজ হচ্ছে দুইটা।
জি,
একটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লিটার, যেটার মধ্যে বাদাম পপকর্ন ভাজবেন, ওই অপশনটা এটার মধ্যে আছে।
বাহ,
এটার মধ্যে মাছের বারবিকিউ খাবেন, ঠিক আছে, ওই অপশনটা এটার মধ্যে আছে।
জি
এই যে আমি যদি একটু দেখাই দিই, এই যে মাছের বারবিকিউ করার জন্য মুরগির চাপ, গরুর চাপ, গ্রিল এগুলো করবেন, এটার জন্য এই অপশনটা এটার মধ্যে আছে।
জি,
এছাড়া এটার ভিতরে একটা ডাস্ট ট্রে থাকবে, ডাস্ট ট্রে থাকবে।
ডাস্ট ট্রেও পেয়ে যাচ্ছেন। জি
এছাড়া এটার ভিতরে অন্যান্য ওভেনে যা থাকে, আলাদা করে গ্রিল, আলাদা করে একটা নেট স্ট্যান্ড, একটা কালো tray, warranty card, guarantee card সব, প্লাস বাদাম পপকর্ন ভাজার জন্য আলাদা একটা বাদাম পপকর্নের জালিও থাকবে।
জি,
এবং এটার ফ্যানটা হচ্ছে এয়ার ফ্রায়ার, দেখেন কত বড়। এটার মধ্যে যদি তেল ছাড়া ফ্যাট মুক্ত খাবার কেউ খাইতে চান তাহলে এইটার মধ্যে হবে।
জি,
যেটা ডক্টর কুক ওভেন আলাদা একটা কিনতে গেলে বাজেট করতে পঁয়ত্রিশ চল্লিশ হাজার, এই ওভেনটা থাকলে এটার মধ্যে ডক্টর কুকের অপশনটা আপনি পাবেন।
তেল ছাড়া ভাজাভাজি, কেক, পিৎজা সবকিছু করা যাবে।
আল্লাহর দুনিয়া যা আছে আপনার যা খাইতে মন চায় ওরে দিবেন, হালাল খাবার গুলাই, ঠিক আছে, ও আপনাকে বানায় দিব, ভাইজে দিব, রান্না করে দিব, এটার মধ্যে আপনি সব করতে পারবেন।
জি জি,
এইটারই সাইজ আছে আমাদের কাছে দুইটা, দুইটা।
দুইটা সাইজ। জি, কি কি সাইজ ভাইয়া?
যেমন এই একটা হচ্ছে পাঁচচল্লিশ লিটার, পঁয়তাল্লিশ, এই একটা আছে ষাট।
পঁয়তাল্লিশ লিটার, জি, ষাট litre,
As it is same জিনিস, দুইটা একই জিনিস, ঠিক আছে।
জি,
শুধু এই পঁয়তাল্লিশের মধ্যে যে নেটটা পাইতেছেন এই বাদাম পপকর্নের, হ্যাঁ ষাটের মধ্যে এটা থাকবে না, ডিফারেন্স এইটুকুই, বাকি সব সেম, ঠিক আছে।
গোল রিং যেটা, জি জি,
এরপরে আসেন আমাদের কাছে এইখান থেকে ইনভার্টার টেকনোলজির ওভেন চলে আসছে ভাই।
Inverter technology,
আগে ওভেন চালাইলে মাসে বিদ্যুৎ বিল দিতে হতো সাতশো আটশো, এখন ওভেন চালাইবেন সারা মাস, এটার মধ্যে রান্না বান্না করে খাইবেন, মাসে বিদ্যুৎ বিল দিবেন মাত্র তিনশো, এত কম আসবে।
জি, এত কম আসবে।
এটা হচ্ছে অরিজিনাল ইনভার্টার টেকনোলজি। এই দেখেন ইনভার্টার কিন্তু এখানে লেখাই আছে, ঠিক আছে, এবং সম্পূর্ণ digital touch control.
জি জি, Digital display, জি
এই যে এখানে যদি আমরা দেখা দিই, সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল। আপনি যখন যেটা করবেন, ঠিক আছে, এইখানে জাস্ট পিৎজা, কেক, গ্রিল সবকিছু শো করবে, ওইটাই যাবেন আপনি স্টার্ট দিবেন, কমপ্লিট, এটা চালু হয়ে যাবে। এছাড়া এটার ভিতরেও আপনি লাইট পেয়ে যাবেন, ফ্যান পেয়ে যাবেন, এই একটা জালি ট্রে আছে, গ্রিল স্ট্যান্ড আছে, প্লাস কালো ট্রে আছে। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি, এটার মধ্যে কিন্তু ডাবল গ্লাস, ডাবল গ্লাস ভাই, ভিতরে একটা গ্লাস, বাহিরে একটা গ্লাস, ঠিক আছে।
জি, ডাবল গ্লাসের। জি জি,
এই হচ্ছে এইটা ইনভার্টার টেকনোলজি। এটা থাকবে আটত্রিশ লিটার ক্যাপাসিটি,
আটত্রিশ লিটার। ভাই ওইটারটা কি ডাবল গ্লাস না?
এইটাও ডাবল গ্লাস ভাই, এবং ষাট লিটার এইটাও ডাবল গ্লাস।
জি জি,
এইখানে আজকে যা দেখাইতেছি সবই ডাবল গ্লাসের ওভেন, সবই ডাবল গ্লাস।
সবগুলোই ডাবল গ্লাসের। জি, আর এটা হচ্ছে আটত্রিশ লিটারের।
এটা হচ্ছে আটত্রিশ লিটার। এটার বক্সটা যদি একটু দেখা দেন, এটা হচ্ছে বক্স। আর ওই যে পঁয়তাল্লিশ লিটার দেখাইছেন না, পঁয়তাল্লিশ, এটা হচ্ছে এটা পঁয়তাল্লিশ লিটারের বক্স, ঠিক আছে।
জি জি জি,
আচ্ছা, এরপরে আসেন দুই হাজার ছাব্বিশের আপডেট আরেকটা ডিজিটাল ওভেন আছে, এইটাও ইনভার্টার টেকনোলজি, পঞ্চান্ন লিটার।
পঞ্চান্ন লিটার। ভাই ভাই এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এইটা তো ভাই আবার আরেক জিনিস, এটা কি হয় জানেন, বাংলাদেশে অন্য কোনো ওভেনে আপনি আলাদা আলাদা করে উপর নিচে টেম্পারেচারটা সেট করতে পারবেন না।
জি
এক্সাম্পল, আমরা যখন কেক, বিস্কিট, পুডিং, পিৎজা বানাই, হ্যাঁ, এটার মধ্যে কি হয়, নিচে যদি আপনার দুইশো টেম্পারেচার থাকে তাহলে উপরে দিতে হয় দেড়শো।
জি,
এটা কিন্তু অন্য কোনো ওভেনের ভিতরে এই সুবিধাটা নাই, কিন্তু টেম্পারেচার কিন্তু এইটার মধ্যে আছে।
মানে আলাদা আলাদা কয়েলের টেম্পারেচার দেওয়া যাবে।
যেমন এই যে উপরে টেম্পারেচার কত দিবেন, ঠিক আছে, এটা আপনি সেট করতে পারবেন, এটা ডিজিটাল, এখানে ডিজিট উঠবে।
জি জি
নিচে টেম্পারেচার কত দিবেন এখানে সেট করতে পারবেন, টাইম কত দিবেন, ফাংশন কি চালাবেন, এছাড়া গ্রিল, ফ্যান, লাইট সবকিছু এটার মধ্যে দেওয়া আছে। ওই দেন ফ্যান আছে, লাইট আছে, গ্রিল স্ট্যান্ড আছে এবং ডাস্ট ট্রে এটাও আছে, ঠিক আছে।
জি
আদার্স এটার মধ্যে আরো কিন্তু অপশন, আরো ট্রে গুলো আছে। এই যে এটার ভিতরে আপনার একটা কালো ট্রে আছে, একটা জালি ট্রে আছে, সব এটার ভিতরে দেওয়া আছে।
জি
যার যেটা দরকার, ঠিক আছে, ওইটা এটার মধ্যে আপনি করতে পারবেন। এটা আছে আপনার পঞ্চান্ন লিটার ক্যাপাসিটি, যেটা এই ওভেনটা ভাইয়া, এই যে এই ওভেনটা দেখছেন, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশের আপডেট।
জি,
এইটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি, যেটা বিশ্বের বিভিন্ন দেশে যায়, ইউরোপে। আচ্ছা, এরপরে আসেন আমাদের কাছে ছত্রিশ লিটার একটা ওভেন আছে, যেটা অ্যালপিনা সুইজারল্যান্ড। এটা কিন্তু অ্যালপিনা সিরিজের, ঠিক আছে।
অ্যালপিনা সিরিজের। জি,
এটার গ্লাসটা কত সুন্দর হানিকম গ্লাস করছে দেখছেন। এটার ভিতরে আপনার সব পার্টসপাতি দেওয়া আছে একদম, এবং বাদাম পপকর্ন ভাজার জন্য এটা নেট আছে, আলাদা আলাদা করে বাড়তি ট্রে গুলো আপনি পেয়ে যাবেন। এছাড়া সবকিছু অ্যাভেলেবেল।
সবকিছু অ্যাভেলেবেল থাকবে।
এছাড়া এই একটা আছে আপনার বাউন্ন লিটার অ্যালপিনা, এটাও কিন্তু ডাবল গ্লাস হবে, যেটা মার্বেল গ্রানাইট।
জি,
তবে এইটার মধ্যে অপশন হচ্ছে কয়েল থাকবে ছয়টা, নিচে তিনটা কয়েল, উপরে তিনটা কয়েল, টোটাল আপনি ছয়টা কয়েল এটার মধ্যে পেয়ে যাবেন।
ছয়টা কয়েলের। জি, আর এটা তো মার্বেল কোটিং দেখা যাচ্ছে।
এটা হচ্ছে মার্বেল কোটিং এবং অ্যালপিনা সিরিজ।
জি জি,
আর আজকের ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য আজকে থেকে নিয়ে আগামী দশ দিনের মধ্যে যারা নিবেন তাদের জন্য একটা ধামাকা অফারে থাকবে।
জি।
কারণ প্রতিটা ওভেন আজকে যে রেটে থাকবে দশ দিন পর কিন্তু এটা দুই হাজার টাকা বাড়বে, এটা আমি আগেই বলে দিলাম আপনাদের। হ্যাঁ
জি, এমনি ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরে দিচ্ছেন?
ভাই, এগুলো প্রতিটা ওভেনের জন্য পাঁচ বছর কয়েল ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছর কয়েল ওয়ারেন্টি।
কোম্পানি কিন্তু হ কোম্পানি কিন্তু এটার সাথে একটা করে আপনার ওয়ারেন্টি কার্ড দিয়ে দিবে এক বছর।
জি।
কিন্তু জাহান ট্রেডার্স থেকে যদি আপনি পারচেস করেন, এই যে জাহান ট্রেডার্স, ঠিক আছে, এইখান থেকে যদি পারচেস করেন প্রতিটা কয়েলের গ্যারান্টি থাকবে আপনার পাঁচ বছর।
জি।
পাঁচ বছরের মধ্যে কয়েলটা কেটে যাবে, জ্বলে যাবে, যে কোনো সমস্যা হবে আমরা আপনাকে রিপ্লেস করে দিব।
জি।
কি বলছি বুঝছেন? কয়েল রিপ্লেস থাকবে। আর আজকে যদি আমরা প্রাইসটা বলে দিই, একদম ধামাকা একটা অফারে দিব।
হ্যাঁ, প্রাইসটা শেয়ার করে দেন। জি।
এই যে পঁয়তাল্লিশ লিটার ওভেন, এইটা এটা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, যে যা বেচে।
জি।
তবে আজকে যারা নেবেন এটা ধামাকা অফারে থাকবে মাত্র নয় হাজার আটশো,
নয় হাজার আটশো টাকা।
এবং পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ এটার জন্য ফ্রি থাকবে, ধামাকা অফারে।
বাহ, ধামাকা অফারে দিয়ে দিচ্ছেন। জি।
এরপরে আসেন ষাট লিটার ক্যাপাসিটি, এটা যারা নেবেন দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পুরো বাংলাদেশে।
ষাট লিটার। জি। জি।
এরপরে আসেন আটত্রিশ লিটার ক্যাপাসিটি, এটা ইনভার্টার টেকনোলজি, যারা নেবেন এইটার দামও থাকবে নয় হাজার আটশো, ডেলিভারি ফ্রি থাকবে।
ইনভার্টার যেটা। জি। জি।
এরপরে আসেন পঞ্চান্ন লিটার যারা নেবেন এইটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার আটশো, ডেলিভারি ফ্রি থাকবে পুরো বাংলাদেশে।
জি।
এটা কিন্তু দশ দিনের জন্য, দশ দিনের অফার।
দশ দিনের অফার। জি।
দশ দিন পরে এই ওভেনগুলো কিন্তু স্টক খুবই সীমিত, চট জলদি নিয়ে নেবেন। দশ দিন পরে এটা এখন নয় হাজার আটশো, দশ দিন পরে এটা এগারো হাজার আটশো হবে, পরে ডেলিভারি অ্যাড করবেন।
জি।
কি বলছি ভাই বুঝছেন?
জি।
আচ্ছা, এটার দাম কইছি তো বারো হাজার আটশো, Delivery free.
জি।
এরপরে আসেন এইটা ছত্রিশ লিটার আট হাজার আটশো, Delivery free.
আট হাজার আটশো। জি।
এরপরে আসেন বাউন্ন লিটার নয় হাজার আটশো, Delivery free,
জি। delivery free দিচ্ছেন সাথে।
এবং পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ঠিক আছে?
জি।
আর যদি ঢাকার ভিতরে নেন ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নেন অন্তত ডেলিভারি খরচ পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন।
জি। আর কেউ যদি দোকানে আসতে চায়?
যদি কেউ সরাসরি আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে জাহান ট্রেডার্স, বিশ্বাস বিল্ডার্স, আটান্ন নম্বর shop, Biswas builders, ground floor, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
জি।
যদি চিনতে প্রবলেম হয় দুইটা নাম্বার জাহান ট্রেডার্সের, আমাদের ফোন দেবেন, আমরা রিসিভ করে নিব।
জি। আর এমনি অ্যাডভান্সের পূর্বে কেউ যদি চায় যে ভিডিও কল দিয়ে দেখে নিতে, সেই সুযোগটা আছে?
হান্ড্রেড পার্সেন্ট আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনেন, আগে ভিডিও কল দেন, দেখেন, বুঝেন, তারপর অর্ডার করেন।
জি। মানে যে কোনো দোকানেই।
যে কোনো দোকানে, আমার কাছ থেকে না, যে কোনো দোকানে।
জি।
কারণ যারা দোকানদার এরা কখনো আপনার দুই চার পাঁচশো এক হাজার টাকা মাইরা খাওয়ার জন্য বসে থাকে না। আমাদের কিছু কিছু কাস্টমার আছে বলে ভাই টাকা পাঠাই দিচ্ছি, আপনি যখন মন চায় মাল পাঠান। তো এই বিশ্বাস সবাই সবাইরে করে না, এই জন্য ভিডিও কল দিবেন, দেখবেন, বুঝবেন, তারপর অর্ডার করবেন যদি বিশ্বাসযোগ্য মনে হয় আর কি।
জি, ধন্যবাদ শাহিন ভাই আপনার সুন্দর ওভেনের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।